ডাকসু নির্বাচন উপলক্ষে জরিপের ফলাফল বিশ্লেষণ করব। বিভিন্ন জরিপ এসেছে, যতগুলো জরিপ আমাদের হাতে এসেছে প্রায় 4টা গ্রহণযোগ্য জরিপের ফলাফল ফাইন্ডিংস পেয়েছি। সবগুলোতে শিবির বিপুল ব্যবধানে প্রশ্নাতীতভাবে এগিয়ে। এমন না যে ওই অমুক সংস্থার জরিপে ছাত্রদল এগিয়ে, তমুক সংস্থার জরিপে শিবির এগিয়ে, বিষয়টা এরকম না। সব জরিপে শিবির বিপুল ব্যবধানে এগিয়ে। দর্শক, আমি এই কিছু জরিপ একদম পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করব। তার আগে বলে নিই যে জরিপ জিনিসটা কি, এই জরিপের ভূমিকা কি, প্রভাব কি এবং এই জরিপ কতটা বাস্তবসম্মত। দর্শক, প্রথমে বলে নিই, সোশ্যাল সায়েন্সের কোনো জরিপ কখনো শতভাগ একিউরেট হয় না, একিউরেট করা সম্ভব না। জরিপের বিভিন্ন ম্যাথোডোলজি থাকে, স্যাম্পলিং ম্যাথোডোলজি থাকে, স্যাম্পল সাইজ, নানান কিছু থাকে, এই জন্যে কখনো একিউরেট হয় না। আর জরিপকারীরাই তাদের লিমিটেশন স্বীকার করে নেয়। আবার পৃথিবীর ইতিহাসে বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক জরিপ, অনেক দেশে নির্বাচন কেন্দ্রিক জরিপ সঠিক হয়েছে, যেটা জরিপের ফলাফল এসেছে ওইটি হয়েছে। আবার অনেক ক্ষেত্রে হয় না, এটাও হয়েছে। আবার জরিপকারী প্রতিষ্ঠানের মোটিভ একটা ইম্পর্টেন্ট বিষয়। তারা যদি চান কোনো একটা পক্ষকে জিতিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। আর জরিপের ফলাফলটা কি, প্রভাব কি? দেখেন, human psychology is very complex. সেক্ষেত্রে বাংলাদেশি ভোটারদের, হোক সেটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা একদম সর্বোচ্চ বিদ্যাপীঠের ভোটার, যদি মনে করে যে অমুককে ভোট দিয়ে লাভ নাই, ভোট পচে যাবে, তাকে ভোট দিবে না। আবার আরেকটা গ্রুপ অফ পিপল আছে, ভোটার্স আছে, যাদের সাইকোলজি হচ্ছে বিজয়ীদের সাথে থাকা, যারা জিতবে তাদের সাথে আছে। তারা মনে করে যে এতে তার লাভ, যে আমি তো আপনাকে ভোট দিয়েছি, এখন আমাকে এই হেল্প করেন। এজন্য বিজয়ীদের সাথে থাকা, এটা বাংলাদেশি ভোটারদের ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ করে। এজন্যে এ ধরনের জরিপের ফলাফলের একটা প্রভাব আছে। বিশেষ করে সেই জরিপ যদি ভোটের ঠিক আগ মুহূর্তে হয়, এই 2-3 দিন আগে হয়, তাহলে ভোটারদের যে ডিসিশন, বিশেষ করে এখনো অনেক ফ্লোটিং ভোটার আছে, সুইং ভোটার আছে, যারা ডিসিশন নেয় নাই, তারা এই ধরনের জরিপের ফলাফল দেখে ভোটের সিদ্ধান্ত নিতে পারে। এই জন্যে ভোটারদের উপর জরিপের অত্যন্ত কার্যকর প্রভাব রয়েছে। অতএব এই জরিপ তাৎপর্যপূর্ণ। তার আগে আরেকটু বলে নিই, অন্য যে কোনো জরিপের চাইতে এই ডাকসু কেন্দ্রিক জরিপ সঠিক হওয়ার সম্ভাবনা বেশি। কেন? সাপোজ বাংলাদেশে প্রায় 13 কোটি ভোটার, এখন 13 কোটি ভোটারদের মধ্যে আপনি 2000 ভোটার স্যাম্পলিং করে জরিপ করলেন, বিভিন্ন প্রশ্নমালা ছুড়ে দিলেন, তারপরে আপনি একটা ফাইন্ডিংসে আসলেন, কনক্লুশনে আসলেন। এটা একুরেট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, কারণ 13 কোটি ভোটার, এই 13 কোটি ভোটারের ডাইভার্সিফিকেশন উপলব্ধি করা আপনার পক্ষে সম্ভব না। এই জন্য ন্যাশনাল ইলেকশনের জরিপ অনেক ক্ষেত্রে ফেল করে। কিন্তু ডাকসুতে মাত্র 39,000, 39,500 প্লাস ভোটার, তার মধ্যে প্রায় অর্ধেক ভোট দিবে না, ভোটের প্রতি তাদের আগ্রহই নেই, দিবে না। দেখেন কত পার্সেন্ট ভোট পড়ে, 80% ভোট জীবনেও পড়বে না, 60-65 সর্বোচ্চ, তার কমও পড়তে পারে। 60+ ভোট পড়লে এটা অনেক, 60% প্লাস। তো এই জায়গায় 20-25 হাজার ভোটারদের উপর জরিপ চালানো এটা অত্যন্ত সহজ বিষয়। আবার জাতীয় নির্বাচনের জরিপের ক্ষেত্রে একদম মূর্খ, ঘাটতারা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা সর্বোচ্চ মেধাবী, তাদের মেধা অত্যন্ত তীক্ষ্ণ, তারা অতটা বেপরোয়া হয় না, সুচিন্তিত মতামত দেয়। এবং জরিপ এটা একটা রিসার্চ, এজন্যে এ ধরনের রিসার্চের পার্ট হওয়া, গবেষণার পার্ট হওয়া, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মানানসই। অতএব অন্যান্য জরিপের লিমিটেশনস থাকলেও এই বিশ্ববিদ্যালয় ভিত্তিক জরিপের লিমিটেশনস কম এবং এই জরিপের ফলাফল সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা যারা শিবিরে বিজয় চান তাদের জন্য একটা সুখবর। তো Narrative যে জরিপটা করেছে এটা সবচেয়ে লার্জ স্যাম্পলিং এর জরিপ ছিল এবং সবচেয়ে কার্যকর জরিপ ছিল, এই জন্যে এই জরিপটাকে আমরা বেশি গুরুত্ব দিব। এখানে তাদের মেথোডোলজি, তারা কিভাবে কি স্যাম্পলিং করেছে সব তারা বর্ণনা করেছে, মানে এখানে কোনো ধোঁয়াশা নেই। শুধু ফলাফল পাবলিশ করেছে তা না, একদম পদ্ধতি সহ এবং তাদের লিমিটেশন সহ এবং কাদেরকে স্যাম্পল করেছে এগুলো সহ তারা পাবলিশ করেছে। অতএব এখান থেকে ফলাফল বুঝতে আপনার সুবিধা হবে। ভোট দিতে আগ্রহী শিক্ষার্থীদের সংখ্যা 94% 8% এবং বাকি 5.18% আগ্রহী না। অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি সংখ্যক শিক্ষার্থী ভোট দিতে আগ্রহী। অবশ্য একটা বড় অংশ তো হলেই থাকে না, তারা এই জরিপে আসেনি, অনাবাসিক শিক্ষার্থী জরিপে আসেনি। তো এতে থেকে এটা বোঝা যায়, আমি যেটা বলেছি যে প্রায় অর্ধেক ভোটার ভোট দিতে আসবে না, অথবা প্রায় 40% বা কাছাকাছি।
হলে যারা আছে তাদের মধ্যেও প্রায় 8.5% ভোটার ভোট দিবে না, যে ওইসব ভোট টোটের মধ্যে নাই। VP পদে কাকে ভোট দিবেন তা এখনো সিদ্ধান্ত নেননি 24.7% এবং বাকি 75.3% সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ওই যে 24.7% সিদ্ধান্ত নেয়নি, ওই 24.7%-এর একটা বড় অংশ এই জরিপের ফলাফল দেখে, ট্রেন্ড দেখে তারা সিদ্ধান্ত নেবে যে না, এরা তো জিতে যাচ্ছে, অতএব এদেরকেই ভোট দিই। অতএব এই 24.7% ভোটারদের একটা বড় অংশ পাবে শিবির। যেহেতু জরিপে শিবির বিপুল ব্যবধানে এগিয়ে আছে, আগেই বলেছি। সিদ্ধান্ত নিয়েছেন এমন শিক্ষার্থীদের মধ্যে VP পদে শামীম হোসেনের পক্ষে মতামত দেন 16.5% ভোটার এবং সাদিক কায়েমের পক্ষে, মানে শিবিরের, তার পক্ষে 41.9% এবং আবিদুল ইসলাম ছাত্রদলের তার পক্ষে 13.9%। অবশ্য আবিদের ভোট 13.9% হবে না, আরো কম হবে। ওমামা ফাতেমার পক্ষে 8.8%। তো এখানে আব্দুল কাদের তালিকাই নাই, হিসাবের বাইরে, মানে টপ থ্রির মধ্যে আসতে পারে নাই। তো এই জায়গায় কতটা ব্যবধানে সাদিক কায়েম এগিয়ে, ক্লিয়ার? মানে ডাবলের চাইতে বেশি, ডাবলের চাইতে বেশি, মানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে না, বিপুল ব্যবধানে এগিয়ে। এরপরে GS পদে ভোট কাকে দেবেন তা ঠিক করেছেন 66.1% শিক্ষার্থী এবং 33.9% শিক্ষার্থী এখনো করেননি। সিদ্ধান্ত নিয়েছেন এমন শিক্ষার্থীদের মধ্যে আরাফাত চৌধুরীর পক্ষে মতামত দিয়েছেন 16.1%, মেঘমল্লার বসুর পক্ষে 9.12% এবং এস এম ফরহাদের পক্ষে 32.1%, তানভীর বারী হামিমের পক্ষে 16.1% এবং আবু বকর মজুমদারের পক্ষে 13.7%। তো এক্ষেত্রেও ডাবল ব্যবধানে শিবির এগিয়ে। ভিপিজিএস দুইটাই শিবির হতে যাচ্ছে according to this survey. AGS পদে মায়েদ ছাত্রদলের 15.9% পেতে পারেন, মহিউদ্দিন খান 52.9% এবং আশরাফা খাতুন 9.49% এবং জাবের আহমেদ জুবেল 4.07%। তো এখানে শিবিরের বিপুল ব্যবধান, 3 গুণ প্রায় 4 গুণ ব্যবধান এগিয়ে। শিবিরের এই তিন প্রার্থীর মধ্যে মহিউদ্দিন সবচেয়ে এগিয়ে এবং কিছু কিছু নারী হলে 90% ভোট নাকি মহিউদ্দিন পাবেন অ্যাকর্ডিং টু this জরিপ। কেন পাবেন এটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে। একজন প্রার্থীকে ভোট দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিবিরের এই তিন প্রার্থী সব রিকোয়ারমেন্টস এগিয়ে, ভোট দিবে না কেন? দেখেন চেহারা সুন্দর, এটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। কিছু লোক, কিছু মেয়ে ছেলে স্মার্ট চেহারা, সুন্দর কথা বলে, সুন্দর গান গাইতে পারে, এরকম কিছু বিষয় দেখেও তারা ভোট দিবে। তো এগুলোতেও শিবিরের ছেলেরা এগিয়ে, চেহারা বলেন, তাদের এপিয়ারেন্স, জেসচার, মানে নারী শিক্ষার্থীরা যেগুলো পছন্দ করে, স্মার্টনেস এবং বিড়াল বিড়াল নিয়ে ছবি, এগুলো দেখে অনেক নারীরা ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়। নারীরা অনেকে বিড়াল প্রেমী, শিবিরের ছেলেরা এটা নিয়েও এগিয়ে গেছে। ফরহাদ যে বিড়ালের সাথে ছবি তুলেছে, ওই দামি বিড়াল অন্য প্রার্থীরা তো খুঁজেই পাবে না। হিট, ইমপ্রেসিভ, এটাও একটা কারণ। বাংলাদেশি ভোটারদের সাইকোলজিতে এগুলো প্রভাব পড়ে। এরপরে সুন্দর কণ্ঠ, গান গাইতে পারে, এদিক থেকেও শিবিরের ছেলেরা এগিয়ে, তারা গান গেয়েও প্রচারণা চালাচ্ছে, নানান ধরনের গান, নজরুল সঙ্গীত, ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান, শুধু গজল না, সব দিক থেকে শিবিরের জয় জয়কর।